ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মুসনাদে আহমদের লেখক, এত বড় বিশাল কিতাবের লেখক যিনি আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। কত লক্ষ বলেন? কত লক্ষ? হাফিজুল হাদিস, দশ লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন স্পষ্টভাষী মানুষ। তিনি ইসলামের ক্ষেত্রে, কোরআন সুন্নাহর ক্ষেত্রে, ইজমা কিয়াসের ক্ষেত্রে কাউকে ছাড় দিতেন না। যিনি চোর তাকে চোর বলতেন, যিনি বিচারক তাকে বিচারক বলতেন, যিনি সুদখোর তাকে সুদখোর বলতেন, যিনি ঘুষখোর তাকে ঘুষখোর বলতেন। অর্থাৎ তিনি তার কোরআন সুন্নাহ অনুযায়ী যার যেটা প্রাপ্য সেটা তাকে দিয়ে দিতেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির যুগের বাদশা ছিল কাজী মুতাসিম বিল্লাহ। খেয়াল করে শুনবেন, অনেক কিছু শিক্ষণীয় আছে। এই কাজী মুতাসিম বিল্লাহ ছিল একজন স্বৈর শাসক। কাজী মুতাসিম বিল্লাহ একজন স্বৈর শাসক ছিল, বাদশা ছিল। তিনি দেখলেন আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে যতই তিনি বলেন না কেন, যত যাই বলেন না কেন, তিনি তার পক্ষে আসতেছে না। কি করতেছে না? পক্ষে আসতেছে না। তাকে জেলে আটকায় দিল। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যখন জেলে গেলেন, জেলে বন্দী অবস্থায় যখন তাকে আটকায় দেওয়া হলো, তার সাথে তেমন ভালো ব্যবহার করা হইতো না। দুই বেলা কোন রকম খাবার দেওয়া হইতো, আর তাকে মাঝে মধ্যে প্রায় সময় তাকে আপনার বেতের আঘাত করা হইতো। কি করা হইতো? জীবনের ভিতরে আসছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির গায়ে একটা জুব্বা মোবারক ছিল, জুব্বা ছিল, জামা ছিল। তো তাকে যখন পিছন দিয়ে যখন কাজী মুতাসিম বিল্লাহর সৈন্যরা যখন আঘাত করত, কিছু আঘাতের বাড়ি তার জামা জুব্বায় লাগতো, আর কিছু তার পিঠে পাছায় লাগতো। তিনি সহ্য করতেন। তাকে অনেকবার প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনার সরকারের এই বাদশাহ হুকুমগুলো আপনি মেনে নেন, তাহলে আপনার সাথে ভালো ব্যবহার করা হবে, কিন্তু সে তা করে নাই। তিনি কোরআন সুন্নাহ অনুযায়ী কোরআনের উপরে অটল ছিলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই কাজী মুতাসিম বিল্লাহ যখন তার উপরে জুলুমের পর জুলুম, অত্যাচারের পর অত্যাচার, নিপীড়ন যখন চালায়া যাইতেছিল, যাওয়ার পরে হঠাৎ করে ওই জমানায় তখন আবার ছিলেন ইমাম শাফি রহমাতুল্লাহ, নাম শুনছেন, শাফি মাযহাবের ইমাম
যাওয়ার পরে হঠাৎ করে ওই জমানায় তখন আবার ছিলেন ইমাম শাফি রহমাতুল্লাহ নাম মাযহাবের ইমাম
শাফি রহমাতুল্লাহ আলাইহি,
শাফি রহমাতুল্লাহ আলাইহি,
তিনিও ছিলেন ওই যুগে।
তিনিও ছিলেন ওই যুগে।
এই আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এত বড় আপনার মুহাদ্দিস ছিলেন যে দশ লক্ষ হাফেজ হাদিস।
এই আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এত বড় আপনার মুহাদ্দিস ছিলেন যে দশ লক্ষ হাফেজ হাদিস।
তো এখন আপনার শাম দেশ থেকে ওই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কাছে হাদিস শেখার জন্য আসলেন তার একজন ছাত্র, নাম হলো আপনার
এখন আপনার শাম দেশ থেকে ওই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ কাছে হাদিস শেখার জন্য আসলেন তার একজন ছাত্র, নাম হলো আপনার
বাকি ইবনু মাখলাদ।
বাকি ইবনু মাখলাদ।
নাম কি?
নাম কি?
বাকি ইবনু মাখলাদ রহমাতুল্লাহ আলাইহি।
বাকি ইবনু মাখলাদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন মুহাদ্দিস, হাফিজুল হাদিস।
তিনি একজন মুহাদ্দিস, হাফিজুল হাদিস। তিনি যখন আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কাছে হাদিস শিখতে গেলেন, তার কাছে গেলেন যে হুজুর আমার কাছে হাদিস শিখে দেন।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ কাছে হাদিস শিখতে গেলেন, তার কাছে গেলেন যে হুজুর আমাকে হাদিস শিখান।
বলতেছেন দেখো, আমি যাতে কোরআন সুন্নাহ অনুযায়ী এই হাদিসগুলো যাতে না বলতে পারি, হাদিস শিখাইতে না পারি, এই জন্যই তো এই বাদশা আমাকে আটকায় রাখছে, আমি কিভাবে তোমার হাদিস শিখাবো?
বলতেছেন দেখো, আমি যাতে কোরআন সুন্নাহ অনুযায়ী এই হাদিসগুলো যাতে না বলতে পারি, হাদিস শিখাইতে না পারি, এই জন্যই তো বাদশা আমাকে আটকায় রাখছে, আমি কিভাবে তোমার হাদিস শিখাবো?
বলতেছেন হুজুর,
হুজুর
আমি এই বাকি ইবনু মাখলাদ বললেন যে আমি সালার চট পইরা ভিক্ষুক সাইজা একটা থালা নিয়া আপনার কাছে প্রতিদিন আসবো, আর আপনি আমাকে একটা একটা হাদিস শিখাই দেবেন।
আমি বাকি ইবনু মাখলাদ বললেন সালার কইরা ভিক্ষুক সাইজা থালা নিয়া আপনার কাছে প্রতিদিন আসবো, আপনি আমাকে একটা একটা হাদিস শিখাই দেবেন।
তো ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে তার ছাত্র বাকি ইবনে মাখলাদ রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন সালার চট পইরা ভিক্ষুক সাজে, পাগলের সাথে সাজে যাইতো, আর এইভাবে একটা টাকা, একটা দিনার বা দিরহাম তিনি ভিক্ষা চাইতেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহের কাছে ছাত্র বাকি ইবনে মাখলাদ রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন সালার চট কইরা ভিক্ষুক সাজে, পাগলের সাথে সাজে যাইতো, আর এইভাবে একটা টাকা, একটা দিনার বা দিরহাম ভিক্ষা চাইতেন।
আর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ একটা হাদিস তাকে শিখাইতে যেতেন।
আর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ একটা হাদিস তাকে শিখাইতেন।
এইভাবে দশ হাজার হাদিস তাকে শিখাইছিলেন।
এইভাবে হাদিস তাকে
বলেন না সুবহানাল্লাহ। আগের দিনে জেলখানায় তো আর এত পাহারা টাহারা ছিল না, শুধু তাকে একটা ঘরের ভিতরে বা একটা জায়গায় বন্দি করে রাখছে, এই তো জেলখানা।
আগের দিনে পাহারা টাহারা ছিল না, তাকে একটা ঘরের ভিতরে বা একটা জায়গায় বন্দি করে রাখছে, এই তো জেলখানা।
ভাই আমার, বন্ধুরা আমার, শেষ পর্যায়ে জুলুমের পর জুলুম, অত্যাচারের পর অত্যাচার করার পরে ওই যুগে যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তিনি একদিন রাত্রে স্বপ্নে দেখতেছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নে দেখতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূলের কাছে আসছে, ওই ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে আসছে।
হ্যাঁ পরে ওই যুগে যে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, তিনি একদিন রাত্রে স্বপ্নে দেখতেছেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূলের কাছে আসছে, ওই ইমাম শাফি রহমাতুল্লাহ কাছে আসছে।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে আয়েশা বলতেছে, ইমাম শাফি, তুমি কি দেখো না ইমাম আহমদ ইবনে হাম্বলের উপরে কত নির্যাতন, কত জুলুম চলতেছে?
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে আয়েশা বলতেছে, ইমাম শাফি দেখো না ইমাম আহমদ ইবনে হাম্বলের উপরে কত নির্যাতন, কত চলতেছে।
ও শাফি, তুমি শোনো,
শাফি
আমি আল্লাহ রাসূল তোমাকে জানা দিলাম ইমাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তোমাকে জানা দিলাম, আমি ওই হাসরের ময়দানে যখন মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, মানুষগুলো তার আমলনামা নিয়ে পরেশান থাকবে, মানুষগুলো যখন ইয়া নাফসি ইয়া নাফসি বললে চিৎকার করবে, ওই কঠিন মুহূর্তের সময় আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের দায়িত্ব নিলাম, আমি আল্লাহর রাসূল তার শাফাআত করব। বলেন না সুবহানাল্লাহ। আর একটু চিৎকার দিবেন আল্লাহু আকবার। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল, আমি কি দেখলাম? সকাল হতে না হতেই ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে পাঠাইলেন আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কাছে খবর নিয়া। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির খাদেম আসলেন, তাকে দূর থেকে দেখেই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ চিনতে পারলেন। চিনার পরে যখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলেন, তিনি প্রশ্ন করলেন, তুমি না ইমাম শাফির খাদেম? বলছেন হ্যাঁ, আমি তার খাদেম। হুজুরি আমার কাছে, আমাকে আপনার কাছে পাঠাইছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বললেন যে কেন তুমি আসছো? বললেন যে আমি আসছি এজন্য যে হুজুর আমাকে পাঠাইছেন, আপনার কাছে এজন্য পাঠাইছেন যে আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম শাফি রহমাতুল্লাহকে স্বপ্নে দেখাইছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ভিতরে বলছেন, কি বলছেন? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার দায়িত্ব নিয়ে নিয়েছেন, আপনি কামিয়াব, হাসরের ময়দানে তিনি আপনার জন্য সুপারিশ করবেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এত আলা দরজার মুস্তাহিদ ছিলেন, ওলি ছিলেন, ফকিহ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, মুফাসসির ছিলেন, আদিল ছিলেন যে তিনি আল্লাহ রাসূলের ন্যূনতম একটা সুন্নাহর তিনি বরখেলাপ করতেন না। তিনি কি করলেন? তিনি দেখলেন যে শাফি রহমাতুল্লাহ খাদেম আমাকে এত বড় একটা সুসংবাদ দিলেন। কেউ যখন কাউকে সুসংবাদ দেয় তখন তাকে খুশি হইয়া তার বিপরীতে কিছু উপহার দিতে হয়। সে আমাকে এত বড় একটা উপহার সুসংবাদ দিল, আমি তাকে কি দেব? তাকে কিছু হাদিয়া দেওয়া লাগে। তার কাছে কিছুই নাই, আছে শুধু একটা জুব্বা। কি আছে? তিনি এবার চিন্তা করলেন যে আমার গায়ের জুব্বাটা যদি জমি ইমাম শাফির যদি খাদেমকে দিয়ে দেই, তাতে হয়তো আমার একটু কষ্ট হবে, যখন বেতের বাড়িগুলো দেবে সব আমার পিঠে এবং পিছনে লাগবে, কিন্তু আল্লাহর রাসূলের এই সামান্য সুন্নতের খেলাফ আমি করতে পারি না।
হয়তো আমার একটু কষ্ট হবে, বাড়িগুলো দেবে সব আমার পিঠে এবং পিছনে লাগবে, কিন্তু আল্লাহ রাসূলের এই সামান্য সুন্নতের খেলাফ আমি করতে পারি না।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির খাদেমকে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যে তার পরনের যে জুব্বা ছিল, জুব্বাটা খুইলা তাকে হাদিয়া দিয়ে দিল।
ইমাম শাফি রহমাতুল্লাহ খাদেমকে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তার পরনের যে জুব্বা ছিল, তাকে
বলেন না সুবহানাল্লাহ, আরেকটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ভাইয়ের আমার বন্ধুরা, এখানেই শেষ নয়। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির খাদেম যখন চলে গেল, এবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, খেয়াল করে শুনেন, যে তুমি যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে যে তুমি একটা সুসংবাদ দিছো, সে তোমাকে হাত কি হাদিয়া দিছে?
শাফি রহমাতুল্লাহ যখন চলে গেল, এবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, করে শুনেন তুমি যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যে তুমি একটা সুসংবাদ দিছো, সে কি হাদিয়া দিয়েছে?
এখন খাদেম মোড়া, হুজুর কি হাদিয়া দেবে, কি হাদিয়া দেবে আমারে?
খাদেম মোড়া, কি হাদিয়া দেবে, কি হাদিয়া দেবে আমারে?
আমি গরিব মানুষ, আমার একটা সিরা একটা জুব্বা দিছে, এই একটা জুব্বা আমি পাইছি, কয়েক জুব্বাটা আমাকে দাও।
আমি গরিব মানুষ, আমার একটা একটা জুব্বা দিছে, এই একটা জুব্বা আমি পাইছি, জুব্বাটা আমাকে দাও।
এখন খাদেমের মন বেজার হয়ে গেছে, হুজুর আমি অনেকদিন পর একটা সিরা একটা জুব্বা হাদিয়া পাইছি, সেটাও আপনি নিয়ে নেবেন?
খাদেমের বেজার হয়ে গেছে, হুজুর আমি অনেকদিন পর একটা সিরা একটা জুব্বা হাদিয়া পাইছি, সেটাও আপনি নিয়ে নেবেন, দেও।
কই দেও একটু। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, খেয়াল করে শোনেন, জীবন পরিবর্তন হয়ে যাবে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সিরা জুব্বাটা তার খাদেমের কাছ থেকে দিলেন, দিয়ে ওই জুব্বাটাকে তিনি পানির ভিতরে যখন ডুবাইলেন, জুব্বাটা সুন্দর মতো ধৌত কইরা ওই পানিটা একটা আপনার পেয়ালার ভিতরে বা একটা কূপের ভিতরে বা একটা আপনার পানিটা সংরক্ষণ করা যায় এমন একটা পাত্রের ভিতরে রেখে দিলেন, আবার জামাটা ফেরত দিয়ে দিলেন।
ভিতরে একটা আপনার পানিটা সংরক্ষণ করা যায় এমন একটা রেখে দিলেন, জামাটা ফেরত দিয়ে দিলেন।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি খাদেম জিজ্ঞাসা করলো, হুজুর আমি আপনার কোনো কিছুই হালচাল বুঝতে পারতেছি না, আপনি জুব্বাটা নিলেন শুকনা অবস্থায় কিন্তু ভিজা অবস্থায় ফেরত দিলেন, কারণ কি? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আমার শাগরেদ মুরিদ ছাত্র, তুমি শোনো, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি তো কামিয়াব, তিনি এত বড় একজন আলা দরজার আশিক রাসূল, যার সম্পর্কে স্বয়ং আল্লাহর রাসূল বলছেন তার দায়িত্ব সে নিয়ে নিয়েছেন, তার শাফাআত আমার রাসূল করবেন। ওই ইমাম আহমদ ইবনে হাম্বলের গায়ে যে জুব্বাটা ছিল, ওই জুব্বাটা সে পইরা আল্লাহর রাসূলের জন্য কত কিছুই না করছেন, কত হাদিসটা বর্ণনা করছেন। আহমদ ইবনে হাম্বলের গায়ের ধুলাবালি ঘাম এই জামাটার ভিতরে আছে। আমি এই জামাটা ধুইয়া পানিগুলো সংরক্ষণ কইরা রাখছি। আমি আমার মৃত্যুর সময় আমার সন্তান, আমার ছাত্র, আমার আহার পরিবারকে আমি ওসিয়াত করব, আমি যখন দুনিয়া থেকে চলে যাব তখন যেন ওই আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি।